তো কেমন আছো বন্ধুরা? তোমার ভাই যাবে আজকে বিনা নিমন্ত্রণের ভোজ খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি না করে দেখতে পাচ্ছ একটা শার্ট পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা এখন যাওয়া যাক, চলো ঠুসতে মুখে আম আম না ভাই দেরি না করে এখনই হজম হয়ে গেল ভাই। আরে বাপরে, ঢেকু উঠতে লেগেছে, বাপরে বাপ। তো বন্ধুরা বিনা নিমন্ত্রণে যাচ্ছি তো গিফট তো নিতেই হবে ভাই, তাই একটা গিফট নিয়ে নিয়েছি। আমার জেরেক্স নেক্সটাকে তেল পেট্রোল ভরার জন্য তেল ভরতে দিয়েছি, তার দিয়ে পুরো চার্জারে দেখতে পাচ্ছ লাল তেল ঢুকছে। এখানে আমি হাঁটা শুরু করলাম রাস্তা দিয়ে পুরো। আমি হেলিকপ্টারে যাওয়ার কথা ছিল, হেলিকপ্টারে যেতে পারিনি, হেলিকপ্টার মিস হয়ে গেছে। পৌঁছে গেছিলাম সেই অনুষ্ঠান বাড়িতে। পৌঁছানোর পরে দেখতেই পাচ্ছ চারিদিকে ভিড়, সবাই বসে আছে। ভাই এখানে এসে দেখছি তো লাইনই নাই, লাইন ফাঁকা, তাহলে গিয়ে ছোট শট মেরে দিতে হবে। ভাই ভিতরে ঢুকে গেছিলাম, দেখতে পাচ্ছ সব বসে আছে, আমরা বসে পড়ছি। তো ক্যাটারিং দাদারা এসে এখানে পেন্টিং পেপার ছাপিয়ে দিয়েছিল, আরে উঠে যাচ্ছে। এখানে আমাদের চলে এসেছিল একদম সাদা সাদা অর্ডার পুরো বাংলা বাংলা বাংলা। তো আমাদের এখানে পেপার দিয়েছিল খাওয়ার পরে দাঁত মোছার জন্য। দেরি না করে এখানে পোলাও ভাত চলে এসেছিল আমাদের। পোলাও ভাত ভাই অনেকক্ষণ ধরে দেখছি ভাই, এবার চাপিয়ে দিলাম ভাই। এই দেখো আম, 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 উম, কি টেস্ট ভাই, খেতে খেতে ভাই পেট পুরো লোড হয়ে গেছিলো, মনে হচ্ছিল আর উঠতে পারবো না। খাওয়ার পরে ভাই আমাদেরকে একটা বিমল প্যাকেট দিয়েছিল মুখে চিবানোর জন্য। বেরিয়ে আসার পর আমরা তো প্লেনে আসতে পারিনি, এবার যাবো এই টিকারটাই করে বাড়ি ধপ ধপ করতে করতে। না না টিকারটা না, এটাই করে বাড়ি যাবো, এটাই করে বাড়ি গেলে খুব তাড়াতাড়ি যাওয়া হবে। তো ভাই দেরি না করে লাস্ট বেলায় ওই পা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি গেলাম, চিবাতে চিবাতে ওই বিমলটাকে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত বাড়িতে পৌঁছে গেছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা ইচ্ছা করে দিও। Tata, bye bye.